আজকের প্রথম প্রশ্নটি হলো, কোন বাদাম খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? অপশান কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম নাকি কাঠবাদাম? সঠিক উত্তরটি হবে চীনা বাদাম। কোন চা স্বাস্থ্যের পক্ষে সবচেয়ে ভালো? অপশান আদা চা, লেবু চা, দুধ চা নাকি গ্রিন টি? এর সঠিক উত্তরটি হবে গ্রিন টি। কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব দূর হয়? অপশান লজ্জাবতী, সর্পগন্ধা, শিমুল নাকি তুলসী? সঠিক উত্তরটি হবে সর্পগন্ধা। এবার বলুন তো, কোন সাগরে মানুষ ডোবে না? অপশান ডেড সি, ভূমধ্য, আরব নাকি কৃষ্ণা? সঠিক উত্তরটি হবে ডেড সি। কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি গাছ লাগায়? অপশান কানাডা, জাপান, ভারত নাকি চীন? সঠিক উত্তরটি হবে চীন দেশ। কিসের খোসা ব্যবহার করলে চুল দ্রুত লম্বা ও ঘন হয়? অপশান পেঁয়াজের খোসা, রসুনের খোসা, মূলার খোসা নাকি আলুর খোসা? সঠিক উত্তরটি হবে পেঁয়াজের খোসা। কোন জিনিসটি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়? অপশান পনির, ভাত, জল নাকি মাছ? সঠিক উত্তরটি হবে জল। পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। মুসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশান বাদাম তেল, কাঁচা দুধ, মধু নাকি ঘি? সঠিক উত্তরটি হবে কাঁচা দুধ।
বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
কোন ফল শারীরিক দুর্বলতা কাটাতে সাহায্য করে? অপশান খেজুর, আপেল, কলা নাকি আম? এর সঠিক উত্তরটি হবে খেজুর। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? Option vitamin D, vitamin C, vitamin K নাকি ভিটামিন এ?
এর সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। লিপস্টিকে কোন প্রাণীর চর্বি মেশানো হয়? অপশান শূকর, ইঁদুর, হাতি নাকি সাপ? সঠিক উত্তরটি হবে শূকর। এবার বলুন তো, রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অপশান দারুচিনি, লবঙ্গ, জিরা নাকি মধু? সঠিক উত্তরটি হবে মধু। মধু আপনার কণ্ঠনালীকে মসৃণ করে। মধুর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি দু রকমেরই গুণ আছে, যা স্বরনালীকে পরিষ্কার রাখতে সাহায্য করে। রাতে ঘুমানোর আগে চায়ের সঙ্গে মধু মিশিয়ে খেলে জিভের তৃপ্তির পাশাপাশি নাক ডাকাও কমবে। এরপরে বলুন তো, কালো পতাকা কিসের প্রতীক? অপশান প্রতিবাদের, সতর্কতার, দুঃখের নাকি শান্তির? উত্তরটি পারলে কমেন্টে লিখুন। সঠিক উত্তরটি হবে প্রতিবাদের। আজকের শেষ প্রশ্নটি হলো, কোন রোগীরা ডিমের কুসুম খেলে রোগটির ক্ষমতা আরও দ্রুত বেড়ে যায়? অপশান মানসিক, হার্টের, সুগারের নাকি জন্ডিসের? সঠিক উত্তরটি হবে হার্টের রোগী। বন্ধু, আপনি কতগুলো প্রশ্নের উত্তর পেরেছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না।
সো ফ্রেন্ডস, আশা করছি এই ভিডিওটি দেখে আপনি অনেক নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে তারাও জানুক আপনি কত অ্যামিউজিং অ্যামিউজিং ফ্যাক্টস এবং Gk সম্বন্ধে জানতে পারছেন। And thanks for watching.